এসআর ক্রিপ্টো ভিডিওর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা নতুন প্রজেক্ট শেয়ার করব যেটার নাম হচ্ছে Ecox Network. তো এই Ecox নেটওয়ার্কটা হচ্ছে একদম Sidra Chain এর মতন। আপনারা জানেন বিগত কয়েক বছর ধরে আমরা কিন্তু Sidra চেনটা মাইন করে এসেছি এবং কয়েক বছর পরে তারা কিন্তু এই কেওয়াইসি অপশান চালু করে এবং কেওয়াইসি কমপ্লিট করার পর আমরা সিদ্রা যে নেটিভ টোকেনটা আছে সেটা সেল করে প্রত্যেক সপ্তাহে আমরা কিন্তু টাকা পকেটে নিয়ে থাকি। তো আপনারা অনেকে আমার কাছে সিদ্রা কয়েন কিন্তু সেল করেন। ঠিক সেমভাবে আমি যে প্রজেক্টটা সেল মানে শেয়ার করবো আপনার সাথে সেটা হচ্ছে Ecox Network. এই Ecox নেটওয়ার্কেও আপনি যেমনই আপনার কেওয়াইসি হবে, কেওয়াইসি কমপ্লিট করার পর পরে আপনি যে নেটিভ কয়েনটা পাবেন সেটা আমার কাছে Sidra Chain এর মতন করে সেল করতে পারবেন। তো বর্তমানে এটার দাম কিন্তু চার টাকা, পাঁচ টাকা, তিন টাকা এরকম করে চলছে, মানে উঠানামা করছে। এবং কিন্তু আমি এখানে রিসার্চ করে দেখেছি তাদের যে মানে সিস্টেমটা আছে এতে বোঝা যাচ্ছে যে তাদের টোকেন প্রাইসটা আর একটু বাড়তে পারে। তো এই Ecox Network নেটওয়ার্কে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এখানে কিভাবে বেশি বেশি ইনকাম করবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবে। তো ফ্রেন্ডস, এই প্রজেক্টে জয়েন করার জন্য আপনি কি করবেন, আপনি আমাদের যে ভিডিওটা দেখছেন এই ভিডিও ডিসক্রিপশান বক্সে যাবেন। ভিডিও ডিসক্রিপশান বক্সে গেলে আপনি দেখতে পাবেন Ecox Network জয়েন লিঙ্ক লেখা আছে। এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস, আপনি এই লিঙ্কের উপর ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পৌঁছে যাবেন। আমাদের Telegram channel S R crypto B D, এখানে আপনি পৌঁছে যাবেন। এখানে এসে প্রথমে জয়েন অপশানে ক্লিক করে আপনি জয়েন করে নেবেন। তো ফ্রেন্ডস, আপনি সরাসরি টেলিগ্রামের চ্যানেলে কিন্তু ঠিক এই জায়গাতে এসে পৌঁছবেন। এখানে দেখেন Ecox Network Airdrop লেখা আছে এবং এখানে দেখেন রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কের উপর আপনি একটা চাপ দিবেন, এভাবে একটা চাপ দিবেন, দেখবেন যে যে কপি লিঙ্ক হয়ে যাচ্ছে, কপি লিঙ্কটা করে নেবেন। কপি লিঙ্ক করে নিয়ে আপনি সরাসরি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজার অথবা কিউ ব্রাউজার আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনি যে লিঙ্কটা কপি করেছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। সেই লিঙ্কটা পেস্ট করার সাথে সাথে ফ্রেন্ডস এখানে দেখেন কন্টিনিউ আপনি একটা অপশান পাবেন, আপনি কন্টিনিউ করে দেবেন, আবার কন্টিনিউ করে দেবেন এবং তারপর গেট স্টার্ট। এই যে এখানে দেখেন গেট স্টার্ট। তো জয়বার কন্টিনিউ যাবে তো এবার কন্টিনিউ করবেন, তারপর গেট স্টার্ট করে এখানে আপনাকে এখানে নিয়ে চলে আসবে। তো এখানে আসার পর এখানে দেখেন অবশ্যই আপনাকে রেফার কোড থাকতে হবে, এই যে এসআর ক্রিপ্টোবিটি, এটা অটোমেটিক কিন্তু চলে আসবে, এটা আপনি লক্ষ্য রাখবেন। এবং ওপরে দেখেন ফুল নেম দেওয়া আছে, এখানে অবশ্যই আপনি আপনার আইডি কার্ড অনুযায়ী নামটা দিবেন। আপনি যার আইডি কার্ড দিয়ে কেওয়াইসিটা কমপ্লিট করবেন সেই আইডি কার্ডের ফুল ডিটেলসটা এখানে আপনি দিবেন, ফুল ডিটেলস অর্থাৎ ফুল নেমটা, এবং সেই ব্যক্তি যার আইডি কার্ড তার কিন্তু ফেস লাগবে, বুঝতে পারলেন তো? সেহেতু সে চিন্তা ভাবনা করে আপনি আইডি কার্ডের নামটা এখানে দিবেন। তো আমি নামটা দিয়ে নিচ্ছি, আইডি কার্ড নাম দিবেন, তারপর ইমেল, আপনি যে কোনো একটা ইমেল দিবেন, সেই ইমেলে কিন্তু কোড যাবে। তারপর এখানে যে পাসওয়ার্ড আছে, যে পাসওয়ার্ডটা এখানে দিবেন, সেম পাসওয়ার্ডটাও এখানে দিবেন। তো ফ্রেন্ডস, রেজিস্টারের উপর ক্লিক করার মাধ্যমে দেখতে পাচ্ছেন আমার ইমেলে কিন্তু কোডটা গিয়েছে। তো আমাকে ইমেল থেকে কোডটা দিতে হবে।
তো ফ্রেন্ডস এই যে লক্ষ্য করুন আমার কিন্তু এখানে কোডটা চলে এসছে। তো এই কোডটা আমি কপি করে সেখানে দিয়ে দিব। কনফার্ম বাটন আছে, এটার উপর একটা ক্লিক করব। এই যে দেখেন ভেরিফিকেশন। তো এখানে অবশ্যই আপনি একটা ইউজার নেম দিয়ে দিবেন। তো এরকমভাবে আপনি একটা ইউজার নেম দিয়ে দিবেন, আপনার ইচ্ছা মতো দিয়ে রেজিস্টারের উপর একটা ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস রেজিস্টারের উপর ক্লিক করলে সাথে সাথে আপনি দেখতে পাবেন যে এখানে আপনার কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়ে গেছে এবং এখানে দেখেন গ্রিন পাওয়ার দেওয়া আছে, মানে টেন। তো আপনি প্রত্যেক দিন এখানে কিন্তু দশটা করে গ্রিন পয়েন্ট পাবেন। তো আমরা গ্রিন যে পয়েন্টটা পাবো সেটা আমাদেরকে কনভার্ট করতে হবে, কনভার্ট করে Ecx token পাবো। সেই Ecx টোকেনটা সেটা আমার আপনারা আমার কাছে সেল করতে পারবেন। তো এই থ্রি ডটের উপর যদি ক্লিক করি, এই যে থ্রি ডটে, তারপর দুই নম্বরে দেখেন গ্রিনিং লেখা আছে, গ্রিনিংয়ের উপর যদি ক্লিক করি তাহলে এখানে দেখেন আমার কিন্তু চালু হয়ে গেছে। তো এখানে আপনি চব্বিশ ঘন্টা পর পর ক্লেম রিওয়ার্ড করে নেবেন, বুঝতে পারলেন? তো ফ্রেন্ডস এই থ্রি ডটের উপর ক্লিক করলে যে তিন নম্বরে ওয়ালেট অপশান আছে, এই ওয়ালেট অপশানে যদি আসেন তাহলে দেখতে পাবেন নিচ দিকে আসলে এই যে ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন ফ্রম এই যে আপনার গ্রিন থেকে আপনাকে সিইএক্স করতে হবে, এই সিএক্স কয়েনটা আপনি আমার কাছে সেল করতে পারবেন। তো এখানে বেশি ইনকাম কীভাবে করবেন এখন আপনি আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যে সিদ্রা কয়েন দেখেন এখানে আমার কয়টা ব্রাউজার দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। আমার কিন্তু প্রায় নয়টা মতন সিদ্রা অ্যাকাউন্ট আছে, সাতটা ব্রাউজার, এখানে দেখেন আটটা এবং এখানে দেখেন কয়টা, নটা। মোট আমার কিন্তু নয়টা সিদ্রা অ্যাকাউন্ট আছে, কিন্তু আমার একটাও অ্যাকাউন্ট বাইন্ড হয়নি। প্রত্যেকটা অ্যাকাউন্টের ভিতর আমার মাত্র পাঁচটা অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই হয়ে আছে এবং এই চারটা অ্যাকাউন্ট এখন পর্যন্ত ভেরিফাই হয়নি। কিন্তু দেখেন একটাও অ্যাকাউন্ট আমার ব্যান করা হয়নি। কিসের কারণে করা হয়নি? আমি এখানে যে পার্সন দিয়ে সিদ্রা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি সেই পার্সনের আপনার I D card, voter I D card এবং তার ফেস দিয়ে কেওয়াইসিটা কমপ্লিট করেছি। এবং দ্বিতীয় যেটা দেখতে পাচ্ছেন এই যেটা, এটা কিন্তু আরেকজনের করেছি এবং তৃতীয় করেছি, এটাও আরেকজনের করেছি। আমি প্রত্যেকটা আইডি আলাদা আলাদাভাবে আলাদা ইমেল আলাদা পার্সন দিয়ে আমি কিন্তু ক্রিয়েট করে চালাচ্ছি। এ কারণে আমার কোনো অ্যাকাউন্টে আল্লাহর রহমতে এখন পর্যন্ত ব্যান্ড হয়নি, সম্পূর্ণ ঠিকঠাক আছে। তো আপনারা কি করবেন, এভাবে কয়েকটা ব্রাউজার নিয়ে নেবেন, কম করে হলে আপনারা পাঁচটা করবেন, বুঝতে পারলেন? কম করে হলে আপনারা পাঁচটা করবেন, পাঁচটা ব্রাউজার নেবেন, পাঁচটা ব্রাউজারে পাঁচটা ইমেল দিয়ে পাঁচটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, পাঁচটা এনআইডি কার্ড অর্থাৎ পাঁচটা পার্সন দিয়ে আপনারা কেওয়াইসি কমপ্লিট করবেন। আর কেওয়াইসি কীভাবে কমপ্লিট করবেন, কীভাবে কী করবেন, কিছুদিনের ভিতরেই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জানিয়ে দিব। তো পাঁচটা এখন বলতে পারেন ভাই পাঁচটা কোথায় পাবেন? আপনার ফ্যামিলি মেম্বারই তো পাঁচটা আছে। আপনি আপনি একটা, আপনার দেখা যাচ্ছে বাবা, আপনার মা তিনটা, আর দুইটা আপনার যদি ভাই বোন থাকে বা আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতর থেকে নিয়ে নেবেন, তাহলে মোট পাঁচটা হয়ে যাচ্ছে। আর সিএক্স টোকেন যখন আপনার এক একটি যখন বেশি হবে, যে একটি যখন আপনার পনেরো বিশটা তিরিশটা পঞ্চাশটা হয়ে যাবে, তখন এসে আমার কাছে সেল করে আপনি টাকা পকেটে নিতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবং কেওয়াইসি কীভাবে করতে হবে, শুধুমাত্র হয়তো ফেস লাগতে পারে। হ্যাঁ, তো এটা যখন দশটা গ্রিন কয়েন হবে, এই যে আমি এখানে দেখেছিলাম এক জায়গাতে, যে দশটা গ্রিন কয়েন হলেই আমরা নাকি কেওয়াইসি পাবো। তো অনেকেই বলছে যে কেওয়াইসি এখন ভাই অফ আছে বর্তমানে, কিছুদিনের ভিতরে আবার চালু করবে। তো অনেকেই যারা প্রথম থেকে কাজ করছে তারা কিন্তু এখানে কেওয়াইসি অনেকেই কমপ্লিট করে নিয়েছে, অনেকেই কিন্তু বাই সেল করছে। তো যারা এখনও পর্যন্ত জয়েন করেনি তারা অবশ্যই জয়েন করে ফেলুন। আমিও কিন্তু নতুন জয়েন করেছি, আপনারাও নতুন জয়েন করে এখানে কাজ শুরু করে দিন, কেউ মিস করবে না। এটা একদম Sidra Chain এর মতন। আমি কিন্তু আমার আপনার আপনারা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে যান তো এখানেই কিন্তু দেখতে পাবেন আমি কিন্তু দামটা লিখিয়ে রেখেছি। এখন একটা কয়েনের দাম চার টাকা, দাম উঠানামা করে, বুঝতে পারলেন? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।